প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
আমাদের আজকের গল্পটি অনেক অনেক রোমান্টিক হতে চলেছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনার অনেক ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। শাড়ি পরে পেট উন্মুক্ত রাখিস কি লোকজনকে দেখানোর জন্য?
পিছন থেকে এই কথা শুনে চমকে উঠলাম। চটপট পিছনে তাকিয়ে দেখি তানভীর ভাইয়া দাঁড়িয়ে আছেন। ওনার ফেস দেখে বোঝা যাচ্ছে উনি খুব রেগে আছেন। আমি ওনাকে দেখে চোখ নিচে নামিয়ে ফেলি। ভাবতে থাকি, উনি এতক্ষণ সামনে ছিলেন, হঠাৎ আমার পিছনে কিভাবে এলেন, তাও আবার এমন একটা কথা বলতে। ভয়ে ভয়ে তানভীর ভাইয়ার দিকে তাকাতেই তিনি কড়া গলায় বলে উঠলেন,
এখনও দাঁড়িয়ে আছিস তুই? কথা কানে যায় না? শাড়ি ঠিক করে আয় জলদি, নইলে একটা চড়ও মাটিতে পড়বে না।
ওনার কথা শুনে নিচের দিকে ভালো করে তাকালাম। সত্যি বলতে সত্যিই আমার পেট দেখা যাচ্ছে। আমি আর দেরি করলাম না, দৌড়ে আমার রুমে চলে আসলাম। ইচ্ছে মতো অনেকগুলো সেফটি পিন লাগিয়ে দিলাম শাড়িতে। এইবার শাড়ি কেন, শাড়ির বাপেরও ক্ষমতা নেই খোলার। শাড়ি ঠিক করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। ইস, কি লজ্জাটাই না দিল তানভীর ভাই আমাকে। অন্যভাবে বললেও তো পারতো, এইভাবে বলা লাগে? আজ আমার ভাইয়ার বিয়ে, শাড়ি পরেছি ওই জন্য। রেডি হয়ে নিচে নেমে দাঁড়িয়েছিলাম সবার সাথে গাড়িতে উঠব বলে। ঠিক তখনই তানভীর ভাই এসে আমায় এই কথা বলল। আমি অনু, আমরা দুই ভাই বোন। আমার ভাইয়ের নাম অয়ন, আজ তার বিয়ে। তানভীর হচ্ছে ভাইয়ার বন্ধু, কিন্তু কোনো কারণে উনি আমার উপর রেগে আছেন। সেটা আমি কেন, আমার পরিবারের কেউই জানে না। আমাদের বাড়িতে আসলেই ওনার প্রথম কাজ হলো আমাকে দিয়ে তার নোংরা শার্ট পরিষ্কার করানো। আমি কিছু বলতে গেলেই আমার আম্মু আমাকে এক গাদা বকা দেয়, বলে,
তোর ভালোর জন্যই বলছে, পরিষ্কার করে দে, কাজ শেখ, তোরই মঙ্গল।
বাধ্য হয়ে আমাকে তার সব কথা শুনতে হয়। হুট করে বাসায় আসে আর আমাকে দেখলেই এটা কর ওটা কর, ওনার এসব অত্যাচার শুরু হয়ে যায়। তবে এসবের জন্যে ওনার উপর রাগ হলেও আমি ওনাকে ভীষণ পছন্দ করি। প্রথম দেখায় ওনার উপর ছোটোখাটো ক্রাশ খেয়ে যায়, তারপর তা ধীরে ধীরে ভালো লাগায় পরিণত হয়। ভালোবাসার কথা বলতে পারবো না, এগুলো শুধু আমার মাঝেই সীমাবদ্ধ, কাউকে শেয়ার করিনি। শাড়ি ঠিক করে নিচে নেমে এলাম। তানভীর ভাইয়া একবার আমার দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলেন। আমরা গাড়িতে উঠে রওনা দিলাম কমিউনিটি সেন্টারে। তানভীর ভাইয়া আমাদের গাড়িতে উঠলেন না, কারণ ওনার বাইক ছিল।
কমিউনিটি সেন্টারে এসে খাওয়া দাওয়া শেষ হলো। ভাইয়ার বিয়ে পড়ানো হলো। আমার ভাবিকে অনেক সুন্দর দেখতে। ভাবির সাথে আমার আগেও পরিচয় ছিল। আমাদের কলেজের আমার সিনিয়র ছিলেন উনি। ভাইয়ার সাথে 3 বছরের সম্পর্ক ছিল। অবশেষে দুই পরিবারের মতে তাদের বিয়ের আয়োজন করা হলো। বিয়ে শেষ, এবার বিদায়ের পালা। ভাবি খুব কেঁদেছেন, মেকআপ সব নষ্ট হয়ে গেছে। তবে আমার ভাবিকে একটুও খারাপ লাগছে না, কারণ সে সুন্দর। সবাই গাড়িতে উঠে পড়ল, শুধু আমিই উঠতে পারলাম না। গাড়িতে নাকি জায়গা নেই। ভাবির দুজন বোন এসে গাড়িতে বসে পড়ায় আমি বসতে পারলাম না। অন্য গাড়িগুলোতেও সবাই চেপে চুপে বসেছে। আমি মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে আছি। ভাইয়া আর আম্মু বলেছে তানভীর ভাইয়ার সাথে আসতে। এটা শোনার পর ভয়ে ঘেমে একাকার অবস্থা আমার। ওই তানভীর ভাইয়ার বাইকে কিনা চড়বো আমি? একা পেয়ে কখন আমাকে বাইক থেকে ফেলে দেন। ওনাকে এক দণ্ড বিশ্বাস নেই আমার, কিন্তু কিছুই করার নেই। সবাই গাড়ি নিয়ে সাই সাই করে চলে গেল আমার সামনে দিয়ে। আমি চুপটি করে দাঁড়িয়ে আছি। এমন সময় পেছন থেকে তানভীর ভাইয়া বলে উঠলেন,
তাড়াতাড়ি উঠে আয়, আমি তো ড্রাইভার নয় বুঝলি।
হুঁ, আমি যেন ওনার বাইকে নিচে থেকে উঠতে চেয়েছি। ড্রাইভার তো দূরে থাক, আপনাকে কেউ কাজের লোকেরও কাজ দিবে কিনা আমার তা সন্দেহ। মনে মনে এসব ভাবছি আর হাসছি খুব। হুট করেই তানভীর ভাইয়া এসে আমার হাত টেনে আমাকে বাইকের সামনে দাঁড় করান। উনি বাইকে উঠে বসেছেন। তারপর আমাকে উদ্দেশ্য করে বললেন,
তোর পিছনে টাইম নষ্ট করার কোনো ইচ্ছে নেই আমার, উঠে বস, নইলে একা রেখে চলে যাব।
ওনার কথায় তড়িঘড়ি করে উঠে ওনার পিছনে উঠে বসলাম আমি। মুহূর্তেই উনি বাইক স্টার্ট দিলেন। এটা বাইক না প্লেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। এত স্পিডে কেউ বাইক চালায়? এদিকে আমি নিজের ব্যালেন্স ধরে রাখতে পারছি না। বারবার হাতটা ওনার কাঁধে গিয়ে পড়ছে। কিছু দূর যেতেই আমি বাইক থেকে পড়ে গেলাম রাস্তায়। কয়েকটা গড়াগড়ি খেয়ে থামলাম একটা গাড়ির সামনে। ব্যথায় হাত পা একেবারেই অবশ হয়ে গেছে। অনেক চোট পেয়েছি, রক্তও পড়ছে অনেক। বাইকের চাকার সাথে আমার শাড়ির আঁচল মুড়ে গিয়েছিল, তাই এই দুর্ঘটনা। তানভীর ভাইয়া দৌড়ে বাইক থেকে নেমে এলেন আমার কাছে। আমার চোখ দিয়ে পানি পড়ছে, ব্যথায় কাতরাতে থাকলাম আমি। তানভীর ভাইয়া আমাকে এক ঝটকায় কোলে তুলে নিলেন। তারপর কোথাও যেতে যেতে বললেন,
শাড়ি সামলাতে না পারলে শাড়ি পরিস কেন?
এই অবস্থাতেও আমাকে বকতে ওনার বুকে বাঁধল না। কি নিষ্ঠুর উনি। একটা অটো করে আমাকে হাসপাতালে নিয়ে এলেন উনি। স্যালাইন লাগিয়ে দেওয়া হলো আমাকে। ডাক্তারেরা ওনাদের কাজ করছেন। আমি চুপ করে শুধু তানভীর ভাইয়ার দিকে তাকিয়ে আছি। উনি চোখ গরম করে আমার দিকে তাকাতেই সাথে সাথে চোখ বন্ধ করে ঘুমের দেশে হারিয়ে গেলাম আমি।
ভাইয়ার বিয়ের 3 মাস শেষ হলো আজ। বাসায় আজ কিসের যেন আয়োজন করছে আম্মু, আব্বু, ভাইয়া আর ভাবি মিলে। আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে বলাও হয়নি কিছু। তানভীর ভাইয়া রোজ রোজ আমাদের বাসায় আসেন এখন। আগের মতন আমাকে আর তার নোংরা শার্ট পরিষ্কার করতে বলেন না উনি। এটা আমার খুব ভালো লেগেছে। যাক, শেষমেশ একটা কাজ থেকে মুক্তি পেলাম। আজও তানভীর ভাইয়া এসেছেন। আমি টিভি দেখছিলাম। আমাকে দেখে আমার পাশে উনি বসে পড়লেন। আমার কেমন যেন অস্বস্তি হচ্ছিল, তাই উঠে চলে এলাম আমার রুমে। উকি ঝুঁকি দিয়ে দেখছি তানভীর ভাইয়া আছেন কি না। না, নেই। যাক, বাঁচা গেছে। একটু পর আম্মু এসে আমাকে একটা শাড়ি আর কিছু গয়না দিয়ে বললেন,
অনু, চট করে রেডি হয়ে নে, আজ তোকে দেখতে আসবে।
অসময়ে একথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমাকে তো আগে এসব বলেনি আম্মু। কে আসবে? কারা আসবে? আমি এখন বিয়ে করব না। আম্মু একটা রাম ধমক দিলেন আমাকে।
তোর ভাবির ফুফাতো ভাই, ছেলেটা খুব ভালো, সরকারি চাকরি করে, দেখতে শুনতেও মোটামুটি ঠিকঠাক। তোর জন্য প্রস্তাব আসছে, তাই রাজি হয়ে গেলাম।
আম্মু এসব বলেই চলে গেল। সরকারি চাকরিওয়ালা ছেলে বলেই কি আমাকে বিয়ে দিয়ে দিতে হবে? আমার মত একটুও নিল না। ভাবি এসে আমাকে রেডি করিয়ে দিল। কিছুক্ষণ পর পাত্রপক্ষ এলো। আমাকে তাদের সামনে নিয়ে বসানো হলো, কিন্তু আমার নাম ধাম ছাড়া অন্য কিছুই জিজ্ঞেস করলো না আমাকে। ছেলেটা কে এক নজর দেখলাম। হ্যাঁ, ঠিকই আছে, হ্যান্ডসাম বেশ, কিন্তু মনে যাকে একবার ভালো লেগে যায় তার সামনে হাজার গুণ সম্পূর্ণ কেউ এলেও তাকে ভালো লাগবে না, কিছুতেই না। মনের মানুষ সবার থেকে আলাদা হয়। এখন এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ছে, মন যাকে চাই তাকে পাই না, স্বপ্ন আমার ভাঙা আয়না। Like seriously? আমাকে আংটি পরিয়ে দিয়ে চলে গেল তারা। রুমে এসে খুব কাঁদলাম আমি। এই মুহূর্তে শুধু একজনের চেহারাই আমার চোখের সামনে ভাসছে, আর সে হলো তানভীর ভাই। আমার ভালো লাগা যে কবে ভালোবাসায় পরিণত হয়ে গেছে বুঝতেই পারিনি আমি। তানভীর ভাইয়াকে কোনো দিনও বলতে পারবো না যে আমি তাকে ভালোবাসি। ওনার যা রাগ, তুলে কবে আছাড় টাছাড় দিয়ে দেন। ভাবতেই ভয় লাগে। তানভীর ভাইয়াকে আমি জল্লাদের মতো ভয় পাই। মনে একরাশ কষ্ট নিয়ে আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। কি করব আর? আমি কিছুতেই বলতে পারবো না কাউকে যে আমি তানভীর ভাইয়াকে ভালোবাসি। কেউ মেনে নিবে কিনা জানা নেই। যদি আমার কারণে আমার ভাইয়ার আর তানভীর ভাইয়ার বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
অবশেষে এলো আমার বিয়ের দিন। চুপচাপ বউ সেজে বসে আছি। একটু পর আমাকে নিচে যাওয়ার জন্য বলা হবে, বিয়ে পড়ানো হবে। মাঝখানে একটা পর্দা টাঙিয়ে দেওয়া হয়েছে। ওপাশে আমার হবু বর বসবে, আর এপাশে আমি বসবো। আজ তানভীর ভাইয়া শুভ্র রঙের একটা পাঞ্জাবি পরে এসেছে দেখলাম। ওনার মা বাবাও এসেছেন। ওনাকে দেখতে খুব সুন্দর লাগছিল। আমার কিছু কাজিনরা মিলে ওনার সাথে হেসে হেসে কথা বলছে আর ছবি তুলছেন, যা আমার মোটেও ভালো লাগছে না। একটা মানুষকে ভালোবাসার পর কিভাবে অন্য একজনকে বর হিসেবে মানবো আমি? ভালোবাসাটা এক তরফের, তাই কেউ দোষারোপ করতে পারবে না আমাকে। আমি কাউকে ঠকাচ্ছি না, বরং নিজের সবকিছু মাটি চাপা দিয়ে দিয়েছি। আমি নিচে বসে আছি সবার সামনে, কিন্তু বর এখনো আসেনি। একটু পর ভাবির ফোনে একটা কল আসে। ভাবি সাথে সাথেই নিচে বসে পড়ে। তারপর যা শুনি আমার কানকেও বিশ্বাস করতে পারছি না। বর নাকি রোড অ্যাক্সিডেন্ট করেছে, তার লাশ পাওয়া যাচ্ছে না, উদ্ধার কাজ চলছে। এসব শুনে আমার পাড়াপড়শিরা আমাকেই গালমন্দ করতে লাগলো। আমি নাকি অপয়া, বিয়ের দিনই বরকে খেয়েছি, বিয়ের আগেই বিধবা হয়েছি। এইসব উল্টোপাল্টা কথা শুনে নিজেকে স্থির রাখতে পারলাম না আমি। কাঁদতে কাঁদতে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিলাম। ঘরের সব জিনিস ওলট পালট করে দিলাম। স্লিপিং পিলের পাতাটা হাতে নিয়ে 5টা ঔষধ একসাথে খেয়ে ফেললাম। জানি না কেন এমন করলাম আমি। বালিশে মুখ গুজে কাঁদতে লাগলাম আমি। একটু পর মাথা ধরে এলো আমার, চোখে অন্ধকার নেমে এলো। তারপর আর কিচ্ছু মনে নেই আমার। চোখ খুলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম আমি। বেঁচে আছি নাকি মরে গেছি বুঝতে পারছি না। হাতে স্যালাইনের নল লাগানো। পাশ ফিরে তাকিয়ে দেখি তানভীর ভাইয়া বসে আছেন একটি চেয়ারে। আমি স্বপ্নে আছি নাকি বেঁচে আছি নাকি মরে ভূত হয়ে গেছি কিছুই বুঝতে পারছি না। একটু নড়ে চড়ে নিলাম। স্যালাইন নলের জন্য নড়াচড়া করাও যাচ্ছে না ঠিক মতো। আমি যেই না আমার হাতে চিমটি কেটে কিছু বোঝার চেষ্টা করব, ঠিক তখনই তানভীর ভাইয়া হুট করে আমার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় দিয়ে দিলেন। আমি গালে হাত দিয়ে শুয়ে আছি। দেখলাম ওনার চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। এইবার বুঝলাম আমি স্বপ্নে নেই, বেঁচে আছি, বাস্তবে আছি। তানভীর ভাইয়ার চোখ মুখ এত ফোলা কেন? আচ্ছা, উনি কি কেঁদেছেন? কিন্তু কেন কেঁদেছেন? আমার ভাবনার বিচ্ছেদ ঘটে তানভীর ভাইয়ার ধমকে। উনি চিৎকার দিয়ে বললেন,
সুইসাইড করার শখ হলে আমাকে বলতি, আমি নিজেই তোকে নানা ধরনের উপায় বলে দিতাম। এমন কাজ কেন করলি তুই? কাউকে না জানিয়ে সুইসাইড কেন করতে গেলি? এটা মহাপাপ, জানিস না?
আমি ঠোঁট উল্টিয়ে বললাম, আমি সুইসাইড করলে আপনার কি? কথাটা শোনা মাত্রই তানভীর ভাইয়া আমার দিকে ঝুঁকে পড়লেন। আমি আমার মুখটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করছি। উনি কড়া গলায় বললেন,
আমার কি মানে? আমারই তো সব।
আমি বোকার মতো তাকিয়ে আছি। উনি সরে গেলেন আমার কাছ থেকে, তারপর বলে উঠলেন,
অনুর বাচ্চা অনু, তোর জন্য আমার সব প্ল্যান ভেস্তে গেল। কানি কোথাকার। আর একটু অপেক্ষা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? শেষ পর্যন্ত দেখতি যে কি হয়। তা না করে তুই শোকে একবারে সুসাইড করে বসলি, পেতনি একটা।
আমাকে যা ইচ্ছে তাই বলেই চলেছেন উনি কখন থেকে। আম্মু, আপু, ভাইয়া কাউকেই দেখছি না, শুধু উনি একাই এখানে আছেন। দরজা ঠেলে ভাইয়া আর ভাবি ভিতরে ঢুকলো। ওদের দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ওদের পিছনে বোরখা পরা একজনকে দেখলাম আমি। ভাবি দরজা একটু চেপে দিলেন। সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ভাইয়া এসে আমায় বলল,
অনু গাধি, শেষ মুহূর্তে এসে তুই এই ক্যাচালটা কেন করলি?
আমি হাঁ করে তাকিয়ে আছি ভাইয়ার দিকে। কি বলছে এসব ভাইয়া? সবাই মিলে এভাবে আমাকে বকছে কেন? আর কিসের প্ল্যান ম্যানের কথা বলছে ওরা? আমি কিছু বলতে যাব ঠিক তখনই বোরখা পরা মহিলাটা তার মুখ থেকে নেকাব সরালো। তার মুখটা দেখেই আমার চোখ অতিমাত্রায় বড় বড় হয়ে গেল। এ কোনো মহিলা নয়, এ হচ্ছে যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে। মাথা এমনিতেই ঘুরছে, তার উপর এদের সব নাটক ফাটক আমার মোটেও ভালো লাগছে না। চেঁচিয়ে বলে উঠলাম, এই এই আপনি নাকি মারা গেছেন? এখন এখানে কি করছেন আপনি? আমার চিৎকার শুনে তানভীর ভাইয়ার সাথে সাথেই আমার মুখ চেপে ধরে। ভাইয়া গম্ভীর হয়ে বলে,
ও মারা টারা যায়নি অনু, এটা আমাদেরই প্ল্যানের একটা অংশ।
ভাইয়া একটু দম নিয়ে বলল,
আমাদের প্ল্যান ছিল রাফিনকে ওর গাড়ি থেকে সরিয়ে গাড়িটার অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া, যাতে সবাই ভাবে রাফিন মারা গেছে। এরপর সবাই তোকে নিয়ে নানা কথা বলবে। ঠিক তখনই তানভীর এসে আম্মু আব্বুকে তোকে বিয়ে করার প্রস্তাব দিবে। আম্মু আব্বু তাদের সন্তানের কথা, তাদের মান সম্মানের কথা ভেবে তোকে তানভীরের সাথে বিয়ে দিয়ে দিবে। সব ঠিকভাবে এগুচ্ছিল, কিন্তু তুই সুসাইড কেন করতে গেলি? ভাগ্য ভালো ছিল ওই ওষুধগুলোর পাওয়ার কম ছিল, না হলে তোকে তো আমরা হারিয়েই ফেলতাম। বল দিয়ে একটা।
ভাইয়ার মুখে এসব শুনে আমি তানভীর ভাইয়ার দিকে তাকালাম। উনি আমায় চোখ টিপে মারলেন। আমি ধাক্কা দিয়ে আমার মুখ থেকে ওনার হাত সরিয়ে রাখি। তারপর ভাবি আমাকে উদ্দেশ্য করে বলল,
জানো অনু, আমার ফুপা আর ফুপি যে কবে তোমাকে পছন্দ করে মা বাবার কাছে প্রস্তাব দিয়ে বসেছিল আমি জানতামই না। যখন শুনি এ কথা তখন তো তানবীর ভাইয়া পুরো রেগে বোম, যখন তখন ফাটবে এই অবস্থা। কারণ আমি আর তোমার ভাইয়া জানতাম তানবীর ভাইয়া তোমার প্রতি দুর্বল, ও তোমাকে পছন্দ করে অনেক। কিন্তু পরিস্থিতি এমন যে কোনটা সামলাবো বুঝতেই পারছিলাম না। তারপর আমরা রাফিনকে সব খুলে বলি, পরে এই প্ল্যানটা করি। কিন্তু তুমি যে এমন কাজ করবে ভাবিনি।
তানভীর ভাইয়া মানে উনি, মানে আমাকে, উনি আমাকে পছন্দ করেন? মনে মনে আনন্দে নাচতে লাগলাম, কিন্তু তাই দেখানো যাবে না। মুখটা বাঁকা করে বললাম, তোমরা ভাবলে কি করে যে তানভীর ভাইয়াকে আমি বিয়ে করব? ওনাকে আমার সহ্য হয় না, উনি নিজেও আমাকে সহ্য করতে পারেন না, তাহলে কিসের বিয়ে ফিয়ে? আমার কথায় তানভীর ভাইয়া হেসে বললেন,
তোরা এখন যা, আর রাফিন দুটো দিন আড়ালে থাকো, আমি অনুকে কালই বিয়ে করছি।
আমি অবাক, কাল বিয়ে করছে মানে? সত্যি সত্যি উনি আমায় মেরে ফেলার প্ল্যান করছেন নির্ঘাত। ভাইয়া ভাবি আর রাফিন চলে গেল। তানভীর ভাইয়া আমার কাছে এসে বললেন,
তোর হাসিতে মুক্ত ঝরে, তোর গজদার দেখে আমার চোখে নেশা লাগে, তোকে না দেখলে মন আনচান করে। এবার বলতো, তোকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো আমি?
আমি চোখ বুজে নিলাম। উনি আমার এতটা কাছে যে ওনার উত্তপ্ত নিঃশ্বাস আমার চোখে মুখে আছড়ে পড়ছে। আমি নির্বাক, ওনাকে কিছু বলার সাহস আমার নেই। কবে ঘুমিয়ে পড়েছি জানি না, তবে ঘুম থেকে উঠে চোখ মেলে তাকাতেই তানভীর ভাইয়াকে দেখলাম আগে আমার হাত জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন। হাসপাতাল থেকে আমাকে রিলিজ করে দেওয়া হলো। বাড়িতে আসতে না আসতেই বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেল। আবারও বউ সেজে বসে আছি, তবে এইবার কবুল বলতে পেরেছি, কিন্তু বর রাফিন না, তানভীর ভাই। আমি এখন আমার রুমে, আমাকে বিদায় দেওয়া হয়নি। বিদায় কার্য কাল সম্পূর্ণ হবে। বুকে কেউ হাতুড়ি পেটাচ্ছে বোধহয়, এমন হচ্ছে কেন বুঝলাম না। তানভীর ভাইয়া ঝড়ের বেগে আসলেন রুমে। আমি হকচকিয়ে উঠলাম। আমাকে বলে উঠলেন,
এই তুই এদিকে আয়, নামাজ পড়ব।
আমিও নিচে নেমে চায় নামাজ বিছিয়ে একসাথে নামাজ পড়ে নিলাম। বেডের উপর পা তুলে বসতেই ধপ করে তানভীর ভাইয়া এসে আমার কোলে শুয়ে পড়ল। আমি বড় বড় চোখ করে ওনার দিকে তাকিয়ে আছি। উনি ধমক দিয়ে বললেন,
অনুকানি, এভাবে তাকাস না, পরে কিছু হয়ে গেলে আমি তার দায় নিতে পারবো না।
আমি রেগে গিয়ে বললাম, কি হবে হ্যাঁ? আপনি আমার জীবন নষ্ট করে দিয়েছেন বিয়ে করে। আমি একজনকে ভালোবাসি জানেন, কিন্তু তার সাথে আমার বিয়ে হইল না। কষ্ট কাকে বলে কেউ আমায় এসে দেখে যাক। তানভীর ভাইয়া আমার কোমর জড়িয়ে ধরে বললেন,
এই যে মিস্টার তানভীর সাহেব, আমি আপনাকে ভালোবাসি, মারাত্মক ভালোবাসি। আপনি কি তা জানেন? হুম, জানবেন না। আপনাকে বলার সাহস নেই আমার। শুধু জানি আপনাকে ছাড়া আমার চলবে না।
তানভীর ভাইয়ার মুখে এ কথাগুলো শুনে বিস্মিত হলাম আমি। এগুলো তো আমার ডায়েরিতে লেখা ছিল, তার মানে উনি আমার ডায়েরি খুলে দেখেছেন? আপনি আমার ডায়েরি খুলে দেখেছেন? আমার ব্যক্তিগত জিনিসে হাত দিলেন কেন? উনি আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বললেন,
ডায়েরির মালিকই যখন আমার, তখন ডায়েরি ধরতে আপত্তি কোথায়? আমার মাথা টিপ। সুসাইড করে আমাকে কাঁদানোর শাস্তি এটা। আর সারা রাত তুই আমার মাথা টিপবি। ব্যথা করছে, কুইক।
ব্যাস, আর কি করার আছে? ওনার রাম ধমক খেয়ে সারা রাত ধরে ওনার মাথা টিপতে হয়েছে আমাকে। কি আজব বটে বাবা।
তো যাই হোক, গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।